D10-এর একটা হেডফোন কিনি, ওরা আমরা বলে যে এটা অরিজিনাল, অরিজিনাল হিসাবে আমি নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে বাসায় গিয়ে রিয়েলাইজ করলাম, অর্থাৎ বাসায় গিয়ে আমি চেক করে দেখলাম যে এটা ডুপ্লিকেট। তো আজকে আমি যখন 7:30টার দিকে এখানে আসি, এসে এদের বলি যে এটা হচ্ছে ডুপ্লিকেট, আপনারা আমার ডুপ্লিকেট দিচ্ছেন বাট প্রাইস নিচ্ছেন অরিজিনালে। তখন ওনারা বলে যে এটা অরিজিনাল, এটাই অরিজিনাল, আপনি ভুল বুঝতেছেন। মানে অ্যাগ্রেসিভভাবে ওনারা আমার সাথে কখনোই ভালোভাবে ব্যবহার করে নাই। পরবর্তীতে বলতেছে যে আমরা অরিজিনাল দিছি বাট আপনি আমাদের ডুপ্লিকেট নিয়ে আসছেন। পরবর্তীতে আরও দোকান থেকে আরেকটা দেখাইলো, দুইটা সেম প্রোডাক্ট, মানে এনাদের দোকানে যে কয়টা আছে আরও কয়েকটা আছে, দেখলে বোঝা যাবে যে সব কয়টাই হচ্ছে ডুপ্লিকেট। পরবর্তীতে আমি বললাম যে আপনারা যদি আমার অরিজিনালটা দিতে পারেন দেন, নাইলে আমার টাকা ব্যাক দেন। তো যেই আমি এই কথাটা বলছি, আমার কাছে হচ্ছে ওই হেডফোনটা দিয়ে আমার গলা ধাক্কা দিয়ে দোকান থেকে বার করে দিয়েছে। বার করে দেওয়ার পর আমি এসে বলছি আপনি আমার গায়ে হাত দিলেন কেন? এই কথাটা বলার মানে কথা আমার শেষ হয় নাই, বলার সাথে সাথেই আমার গলাটা টিপে ধরে, টিপে ধরে আমার কিল ঘুষি মারে। হাতুড়ি টাতুড়ি ছিল এনাদের দোকানে, সে সমস্ত তুলে আমাকে মারার চেষ্টা করে। তো আমি পরে বাইরে চলে যাই। বাইরে চলে যাওয়ার পর এই দোকানে যিনি সিনিয়র পার্সন মুরব্বী ছিল, উনিও হচ্ছে গিয়ে আমাকে গায়ে হাত তোলে। গায়ে হাত তোলার পরে আমি বাইরে দাঁড়াই, বাইরে দাঁড়াই বলি আমি আমার বন্ধুদের কল, আমি বাইরে দাঁড়াইছিলাম, বন্ধুদের কল দিয়েছি, এগুলো বলি নাই। পরে এই কর্মচারী যাওয়ার সময় আমারে বলছে তুই আজকে মারবো, তুই যাদের ডাকতেছিস তাদেরকেও আজকে মারবো, এই বলে তারা চলে গেছে।
এবং এখানে দাগও আছে।
আর
তাকে যে গলা ধাক্কা দেওয়া হয়েছে তখন হচ্ছে সে আহত হয়েছিল।
আহত হয়েছে, পরে আমাকে মারছে, এক্সটার্নালি ইন্টারনালি অনেক আঘাত হয়েছে, কেটে টেটে যায় নাই, দুই একটা স্পট আছে, কিন্তু ওনারা আমার গায়ে হাত তুলছে বেশ কয়েকবার আর কি।
এই যে এটা হচ্ছে হাতুড়ি, যেটা হচ্ছে মারার জন্য ব্যবহার করতে চাইছিল। এখানে একটা আছে।